রোহিঙ্গারা এক বিষয়ে ঐক্যমত প্রকাশ করেছেন এবং খুব দৃঢ় ঐক্যমত যে তারা সম্মানের সঙ্গে, নিরাপত্তার সাথে তাদের অধিকার, সমস্ত অধিকার নিয়ে পার্মানেন্টলি, স্থায়ীভাবে ফেরত যেতে চান মিয়ানমারে। এই বিষয়ে আর তারা আর কোনো দ্বিধা নেই, তারা ফিরে যেতে চান। এই আকুতিটা আমরা বারে বারে শুনেছি, গতকালকেও, আজকেও, প্রতিটি সেশনে। আপনারা জানেন, রোহিঙ্গাদের প্রতি আন্তর্জাতিক যে সাহায্য, সেটি কমে যাওয়ার আমরা আভাস দেখছি এবং এতে এসেনশিয়াল সার্ভিস, যে সমস্ত অতি প্রয়োজনীয় সেবা এবং খাদ্য এবং অন্যান্য খাদ্য, ঔষধ, শিক্ষা ইত্যাদি অতীব প্রয়োজনীয় যে সেবা, সেগুলো দেওয়ার ব্যাপারে একটা অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে। এই আজকের ডায়ালগে সবাই, সকল পার্টিসিপেন্ট এই বিষয়টা আলোকপাত করেছেন। সবাই পর্যাপ্ত সহায়তা যাতে রোহিঙ্গারা পান সেই বিষয়ে বিশ্বের কাছে আবেদন করেছেন। চতুর্থ একটি বিষয় যেটা অত্যন্ত প্রয়োজনীয় এই সমস্যার সমাধানের জন্য, সেটা হচ্ছে বিভিন্ন পক্ষের ভিতরে আলোচনা। অনেক এই বিষয়টি এবার বেশ ভালোভাবে সামনে এসেছে। আমার তো মনে হয় যে আমরা এই প্রথমবারের মতন অর্গানাইজড ওয়েতে confidence building measure বা বিভিন্ন পক্ষের মধ্যে বিশ্বাস স্থাপন করা, আস্থা স্থাপনের প্রচেষ্টা, সেই কথাটি আমরা এবার খুব জোরের সঙ্গে উচ্চারিত হতে দেখলাম। সকল পক্ষের ভেতরে যদি বিশ্বাস এবং আস্থার সম্পর্ক তৈরি না হয়, তাহলে এই সমস্যার স্থায়ী সমাধান সম্ভব নয় বলে অনেকে মনে করেছেন। 5 নম্বর হচ্ছে, মায়ানমারে ভেতর থেকে উচ্চারিত বিভিন্ন অপরাধমূলক কাজকর্ম এই অঞ্চলের স্থিতিশীলতা বিনষ্ট করতে পারে। এই বিষয়টি জরুরিভাবে দেখবার জন্যে একটা বিশেষ আবেদন উঠে এসেছে। এবং সবশেষে রোহিঙ্গাদের প্রতি যে ধরনের অপরাধমূলক কাজ চালানো হয়েছে, তার পূর্ণ জবাবদিহিতা, এই ব্যাপারে আমরা একটা বিশেষ বিশেষ সেশন আমরা অ্যালোকেট করেছিলাম এবং সকলেই দ্ব্যর্থহীনভাবে বলেছেন জবাবদিহিতার কোনো বিকল্প নাই।